নীলা পাথরের ভিতরে এমন কি রহস্য লুকিয়ে রয়েছে যে কারণে সবাই এই পাথরটি ব্যবহার করতে চায়, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবার চেষ্টা করব। হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে নীলা পাথর। এই নীলা পাথরের ভিতরে কি রহস্য রয়েছে বা এর গুণ ক্ষমতা কি, কেন মানুষে এই পাথরটি ব্যবহার করতে চায়, সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কারণ নীলা পাথর একটি গুরুত্বপূর্ণ পাথর। কারণ হচ্ছে আমাদের যে শনি গ্রহ রয়েছে তার রত্ন হচ্ছে নীলা। আর অনেকেই আমরা জানি যে নীলা পাথর ব্যবহার করলে প্রচুর ধন সম্পত্তির মালিক হওয়া যায় এবং অল্প দিনই কোটি কোটি টাকার মালিক হওয়া যায়। এই চিন্তা করে সবাই এই নীলা পাথর পরে। কিন্তু এই নীলা পাথরের যে গুণাবলী রয়েছে এর পিছনে কিন্তু আবার এর সাইড এফেক্টও আছে। এখন আজকে আপনাদেরকে জানাবো যে এর গুণাবলী কি বা এর ক্ষতির দিকটা কি। যদি জানতে পারেন তাহলে অবশ্যই আপনি পরবর্তীতে নীলা পাথর ব্যবহারের জন্য সঠিক সিদ্ধান্তটা আপনি নিতে পারবেন, নচেত ভুলভাবে আপনি সিদ্ধান্ত নিয়ে আপনার জীবনের চরম ক্ষতি করতে পারেন। তো এই বিষয়গুলি জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে এই বিষয়টি সুন্দরভাবে জানতে পারবেন এবং বুঝতে পারবেন এবং আপনার জীবনে আপনি কাজে লাগাতে পারবেন। এখন যে কথাটি আমি বলছিলাম যে নীলা পাথর হচ্ছে শনি গ্রহের রত্ন, আর শনি সম্পর্কে আমরা কম বেশি জানি। যে কয়টি শক্তিশালী গ্রহ রয়েছে তার মধ্যে শনি কিন্তু অন্যতম। যেমন রবি, বৃহস্পতি এবং শনি, এই তিনটি গ্রহ কিন্তু শক্তিশালী। এই শক্তিশালী ভিতরে শনিকে অন্যতম শক্তিশালী গ্রহ হিসাবে ধরা হয়, কারণ শনির চরিত্রটা সম্পূর্ণ ভিন্ন। আপনার শনিকে আমরা সবাই ভয় পাই, শনিকে আমরা শনির নাম শুনলে আমরা অনেকে আঁতকে উঠি যে এবার বুঝি আমার জীবনটা ধ্বংস হয়েছে। আসলে শনি কিন্তু ন্যায়পরায়ণ, শনি কিন্তু কর্মফলদাতা। যে সৎ পথে থাকে, সৎভাবে জীবনযাপন করে, তাকে কিন্তু শনি প্রচুর পরিমাণে ধন সম্পত্তি দিয়ে থাকে।
আমরা শুনেছি শনির বক্রদৃষ্টি। এই বক্রদৃষ্টিটা কখন আপনার উপর আসতে পারে? যদি আপনি অসৎভাবে অন্যের টাকা আত্মসাৎ করার চিন্তা করেন, অন্যায়ভাবে অর্থ ইনকাম করার চেষ্টা করেন বা অসৎ পথে আপনি জীবনযাপন করার চেষ্টা করেন, তাহলে কিন্তু শনি আপনাকে সেই পথ থেকে রক্ষা করার জন্য আপনাকে শাস্তি দিয়ে থাকে। তখন আমরা বলে বসি শনির জন্য আমার এই দশা, শনির দশা আমাকে ধরেছে। আসলে শনির কোনো সমস্যা না, সমস্যা হচ্ছে আপনার নিজের। কারণ আপনি নিজে যখন অসৎভাবে চলবেন, শনি কিন্তু ন্যায়পরায়ণ, শনি কিন্তু তখন আপনাকে শাস্তি দিয়ে ন্যায়ের পথে নিয়ে আসবে এবং আপনাকে তখন প্রচুর সম্পত্তি সে দিয়ে থাকবে। শনি কিন্তু উপযুক্ত সময় দেয় যখন আপনার প্রয়োজন, অর্থাৎ যখন সে দেখবে যে আপনি আপনার সম্পত্তিকে রক্ষা করতে পারবেন, সৎভাবে জীবনযাপন করছেন, সেই সম্পত্তি কখনো ধ্বংস হবে না, যখন দেখবে তখনই সে আপনাকে সেই অর্থ দিয়ে থাকবে। আর এই জন্য শনিকে ভয় পাওয়ার আসলে কোনো কারণ নেই। যদি আপনি অসৎ নীতিতে থাকেন তাহলে শনি কিন্তু আপনাকে ছাড়বে না। শনির বক্র দৃষ্টিতে আপনি জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবেন, আপনার জীবন তছনছ হয়ে যাবে। এটি কিন্তু স্মরণে রাখবেন। আমরা অনেক সময় শনি শরীর সাড়ে সাতি, আসলে শনির সাড়ে সাতি শুনলেও আমরা ভয় পাই যে এবার এই সাড়ে সাত বছর আমাকে কঠিন জীবনযাপন করতে হবে। আসলে শরীর সাড়ে সাতিও কোনো ভয়ের কিছু নেই। যদিও আমাদের বা জীবনে বাধা বিঘ্ন সমস্যা এগুলো আসে, কিন্তু তারপরেও শনি কিন্তু আমাদেরকে প্রচুর সাহায্য করে থাকে। যদি আপনি সৎ পথে চলেন, সৎভাবে জীবনযাপন করেন, অবশ্যই শনি আপনাকে সেই সমস্যা থেকে রক্ষা করবে। শনি শুধু নেয় না, শনি কিন্তু প্রচুর দিতেও পারে। আর শনি যদি আপনাকে দেয় তাহলে আপনার তিন চার পুরুষে বসে বসে খেতে পারবে। এখন এ গেল শনির যে চরিত্র, সেই বিষয় নিয়ে আমি কথা বললাম। এখন এর যে রত্ন, এটি হচ্ছে নীলা পাথর। এখন নীলা পাথর আমরা কিন্তু অনেকে পড়ি, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় নীলা পাথর পরে ক্ষতি হচ্ছে। আসলে কেন হচ্ছে? আমি বলেছি যে শনির চরিত্র সম্পূর্ণ ভিন্ন, অন্যান্য গ্রহের চেয়ে তার চরিত্র ভিন্ন। সে কিন্তু সৎ, সে কিন্তু সন্ন্যাস, সে কিন্তু বিবাহ, তার ভিতরে কামনা বাসনা ক্রোধ লোভ এগুলো কিছুই নেই। এখন আপনার ভিতরে যদি এই সমস্ত বিষয় দানা বাঁধে, এই সমস্ত বিষয় থাকে, আপনি লোভে পড়ে নীলা পাথর পরছেন, তাহলে কিন্তু শনি যে রত্ন নীলা পাথর ব্যবহার করলে আপনার অবশ্যই ক্ষতি হবে।
এতে আপনি নিশ্চিত থাকতে পারেন, কারণ শনি কিন্তু কাউকেই ক্ষমা করে না, সে যেই হোক না কেন। আর যদি সৎ পথে থাকে তাহলে শনি তাকে প্রচুর দিয়ে থাকে। অর্থাৎ এর রত্ন পড়তে গেলে অবশ্যই আপনার সৎভাবে জীবনযাপন করতে হবে, নচেত এ পাথর পরে কখনোই আপনি উপকার লাভ করতে পারবেন না। এই জন্য শনি রত্ন পড়লে কিন্তু সবাই উপকার পায় না, কিন্তু যারা সৎ পথে থাকে, সৎ নীতি নিয়ে চলে, তারা অবশ্যই উপকার পেয়ে থাকে। এবং আসলে এই শনির যে রত্ন নীলা, এই নীলার যে বিষয়টি রয়েছে, আসলে এটি সবার, এটি কিন্তু সবাই ব্যবহার করতে পারে না। যেমন সবচেয়ে খারাপ হচ্ছে আমরা রক্তমুখী নীলা কথা শুনেছি, শ্বেত নীলার কথা শুনেছি, তারপরে গঙ্গাজল নীলার কথা শুনেছি, পীতাম্বরী নীলার কথা শুনেছি, কিন্তু এর সবচেয়ে মারাত্মক হচ্ছে আপনার রক্তমুখী নীলা। এই রক্তমুখী নীলা পড়তে গেলে অবশ্যই আপনার ভেবে চিন্তে পড়তে হবে এবং কোনো জ্যোতিষের পরামর্শ নিয়ে তারপরে আপনার এই নীলাপাথর ব্যবহার করা উচিত, নচেত আপনার জীবন বরবাদ হয়ে যেতে পারে। আপনি চাইবেন না আপনার জীবনে ক্ষতি হোক, এই জন্য আপনি কোনো জ্যোতিষের পরামর্শ নিয়ে আপনি ব্যবহার করেন। আসলে নীলা পাথর মানুষকে অবশ্যই উপকার করে, কিন্তু আমি যে বিষয়গুলি বলেছি এই বিষয়গুলি আপনার মাথায় রেখে নীলা পাথর ব্যবহার করতে হবে। এখন আরও বিষয় রয়েছে, যেমন আপনি নীলা পাথর ব্যবহার করেছেন কিন্তু আপনার জন্মছক সম্পর্কে আপনি জানেন না। আপনার জন্মছকে যদি শনি অষ্টমে থাকে, ষষ্ঠে থাকে, দ্বাদশে থাকে, সেক্ষেত্রে কিন্তু নীলা পাথর আপনার যথেষ্ট ক্ষতি করবে। সেক্ষেত্রে আপনি কিন্তু নীলা পাথর থেকে কোনো উপকার পাবেন না। বা কোনো অশুভ গ্রহের দৃষ্টি যদি থাকে, যেমন মঙ্গলের দৃষ্টি যদি থাকে, রাহুর দৃষ্টি যদি থাকে, সেক্ষেত্রে কিন্তু এই নীলা পাথর পড়লে কিন্তু আপনার চরম ক্ষতি হবে। এর জন্য আগে জানতে হবে আমার হাতের এখানে যে শনির ক্ষেত্র রয়েছে, এখানে দাবানো রয়েছে বা ক্রস চিহ্ন রয়েছে বা তিল চিহ্ন রয়েছে বা জাল চিহ্ন রয়েছে, এর জন্যই যে আমার শনিটা খারাপ বা এর জন্য আমার নীলা পাথর পড়তেই হবে বা নীলা পাথর পড়লে আমার উপকার হবে, এই ধারণাটা কিন্তু সম্পূর্ণ ভুল। আপনি কখনোই এই কাজ করতে যাবেন না, তাহলে আপনার জীবনের চরম সর্বনাশ হতে পারে। শনির যে প্রতিকার নীলা পাথর, এটি আপনি অন্য রত্ন পরেও আপনি করতে পারেন।
সেটি কিভাবে করবেন সে বিষয়ে জানতে হলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে বলে দেবো যে এইভাবে আপনি এই শনি গ্রহের প্রতিকার করেন তাহলে অবশ্যই আপনি ভালো ফল লাভ করতে পারবেন। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।